আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো অনেকেই কিন্তু আমাদের নামে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে এবং আমরা সেই অ্যাকাউন্টগুলো নষ্ট করতে পারি না। তো আমাদের প্রোফাইল পিক ব্যবহার করে এবং আমাদের নাম কপি করে আমাদেরকে হ্যারাসমেন্ট করে থাকে। তো এই সকল অ্যাকাউন্ট আপনারা কিভাবে খুব সহজেই নষ্ট করতে পারবেন, তো সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আজকে একটি অ্যাকাউন্ট আপনাদেরকে লাইভ প্রুফ নষ্ট করে দেখাবো। তো আমি ফার্স্টেই সেই অ্যাকাউন্টে চলে যাই, তো আপনাদেরকে আমি একটু দেখাই। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের লিঙ্কটা পেস্ট করে রাখছি। তো একটু ওয়েট, নেট সমস্যা হয়তো। তো দেখেন, আমি এই অ্যাকাউন্টটা আপনাদেরকে আমি নষ্ট করে দেখাবো। তো এটা একটি ফেক অ্যাকাউন্ট, প্রোফাইল পিকচার বা এবং নাম কপি করে আর কি হ্যারাসমেন্ট করতেছে। তো যাই হোক, তো আপনারা আপনার অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টটা নষ্ট করবেন ফার্স্টে সেই অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করে নেবেন। তো লিঙ্কটা কপি করার পর যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো এখান থেকে আমি একটা যে কোনো ব্রাউজারে চলে গেলাম। তো আপনারা চাইলে আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার, ডিফল্ট যে ব্রাউজারটা থাকে সেই ব্রাউজারে চলে যেতে পারেন, কোনো প্রবলেম নাই। তো ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনারা ফার্স্টে সার্চ বারে সার্চ দিবেন যে ইম্পোস্টার রিপোর্ট ফেসবুক। তো আপনারা আপনাদের সার্চ করার পর আপনাদের এরকম একটা লিঙ্ক চলে আসবে। তো ফার্স্টে দেখেন এরকম একটা লিঙ্ক চলে আসছে, কন্ট্যাক্ট ফ্রম ফেসবুক। তো আপনারা এই এই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো ফর্মটি ওপেন হয়ে গেলে তো এখানে দেখেন ফার্স্টে বলা হয়েছে someone create an account pretending to be me. তো আপনারা এখান থেকে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর দ্বিতীয় যে অপশনটা আছে যে do you a Facebook account, তো এখান থেকে আপনারা নোতে ক্লিক করে দিবেন। তো এখানে ইয়েস দিলে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। তো এখান থেকে আপনারা সবসময় নো করে দিবেন। তো নো করার পর এখানে তিনটা অপশন আছে। তো প্রথম যে অপশনটা আছে এটা কি আপনার নামেই কি হ্যারাসমেন্ট করা হচ্ছে কিনা, দ্বিতীয়টা হলো যে আপনার ফ্রেন্ড, আপনি তার ফ্রেন্ড হয়ে আপনি সাবমিট করবেন আর কি, এরকম কিছু। তো আপনারা এখানে যেহেতু আপনার নামে ইম্পোস্ট রিপোর্ট আপনার নামে হ্যারাসমেন্ট করতেছে আপনাকেই, তো সেই ক্ষেত্রে এখানে আপনারা yes I am the person প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের ফর্মটি ফিল আপ করে নিতে হবে। তো এখানে ফার্স্টে আছে your full name. তো এখানে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো your full name, তো your full নেমের জায়গায় আপনারা আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টটার নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এই অ্যাকাউন্টটা রিপোর্ট করব, তো আমি এই অ্যাকাউন্টের নামটা দিয়ে দিব তো your full নেমের জায়গায়। তো নামটা দেওয়ার পর your contact email address দ্বিতীয় যে অপশনটা আছে, তো এখানে আপনাদের একটি মেল দিতে হবে।
যেটি আপনাদের কাছে রয়েছে এরকম একটা জিমেল দিয়ে দিবেন। তবে এটি মনে রাখবেন যে এই জিমেলটা যাতে অন্য কোনো অ্যাকাউন্টে লগ ইন কানেক্টেড না থাকে ফেসবুক অ্যাকাউন্টে, ফ্রেশ একটা জিমেল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি ফ্রেশ জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর তিন নম্বর অপশন আছে full name of the imposter profile, অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের নামটা এখানে দিতে হবে। তো আপনারা এখান থেকে ফার্স্টে যে নামটা দিচ্ছেন, তো এখানেও আপনারা সেম নামটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর তো চার নম্বর অপশনটা আছে যে যে অ্যাকাউন্টটা এখানে মূলত বলা হয়েছে যে আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার কি আপনারা জানেন কিনা। তো এটি তো আপনারা জানবেন, এটাই স্বাভাবিক। তো এই বক্সটা আপনারা খালি রাখবেন। তো খালি রাখার পর তো পাঁচ নম্বর অপশনটা আছে যে আপলোড আইডি। তো এখান থেকে আপনাদের দেখবেন যে চুজ ফাইল নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনাদের একটি ডকুমেন্ট সাবমিটেড করতে হবে, যে ডকুমেন্টসটা ফেসবুকের নাম এবং জন্ম তারিখের সাথে মিল রয়েছে। অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখ অনুযায়ী আপনাদের একটি ডকুমেন্টস থাকা লাগবে। যেহেতু যদি আপনার নাম কপি করে থাকে তো সেই ক্ষেত্রে আপনার তো এনআইডি কার্ড থাকবে বা ডকুমেন্টস থাকবে, আপনার যে লিগ্যাল ডকুমেন্টসটা আছে এখান থেকে এটি সাবমিট করবেন। যদি আপনার নামের সাথে মিল না থাকে তাহলে সাবমিটেড করবেন না। যদি নাম এবং ডেট অফ বার্থ মিল না থাকে তো সেই ক্ষেত্রে আপনারা সাবমিট করলেও আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু নষ্ট হবে না। তো যাদের এরকম প্রবলেম আছে যে ডকুমেন্টসের মিল নেই, ফেক অ্যাকাউন্টের যেটাতে রিপোর্ট করবেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবো। তো স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে চুজ ফাইল থেকে আমি এখান থেকে ডকুমেন্ট সাবমিটেড করে দিচ্ছি। এখান থেকে ডকুমেন্ট সিলেক্ট করার পর তো তারপর বলতেছে যে link of the imposter profile, অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করবেন সেই অ্যাকাউন্টের লিঙ্কটা দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করার পর তো এখানে আমি এটি বসিয়ে দিলাম। তো বসানোর পর লাস্টে একটা Additional দিতে হবে। তো এখান থেকে আমি একটা Additional দিয়ে দিলাম। তো এটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এটা আপনারা কপি করে এখানে বসিয়ে দিবেন। তো বসানোর পর সবকিছু যদি ঠিক থাকে তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে সাবমিটেড ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করলে এটি সাবমিটেড হয়ে যাবে। এখানে আপনার একটু অপেক্ষা করতে হবে, এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর তো এখান থেকে আপনার সাবমিটটা হয়ে যাবে। তো আমার ডকুমেন্টসটা কিন্তু এখান থেকে সাবমিটেড হয়ে গেছে। এটি ব্ল্যাঙ্ক দেখাইতেছে। এটি ডেস্কটপ সাইট অন করলে আপনারা দেখতে পারবেন যেটি কিন্তু সাবমিটেড হয়ে গেছে। তবে এখানে আপনারা একটু ওয়েট করবেন, নেট সমস্যার কারণে একটু লোডিং নিতে পারে আর কি। তো আমার কিন্তু এখান থেকে ডকুমেন্টসটা সাবমিটেড হয়েছে, কিন্তু এটি পেজটা ব্ল্যাঙ্ক থাকার কারণে এরকম সমস্যা হইতেছে। তো আমি এখান থেকে ডেস্কটপ সেট অন করে আপনাদেরকে দেখাই যে আমার ডকুমেন্টসটা কিন্তু এখান থেকে সাবমিটেড হয়ে গিয়েছে। তো সাবমিটেড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা আবার ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করার পর এখান থেকে আপনাদের অন্য একটি ডকুমেন্টস এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে অন্য একটা ডকুমেন্ট সিলেক্ট করে নিতেছি।
তো ডকুমেন্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনারা আবার সেন্ডে ক্লিক করে দিবেন, এটা কিন্তু আবার সেন্ড হয়ে যাবে। এখানে অনেকেই মনে করবেন যে সাবমিটেড কিন্তু হয় নাই, কিন্তু এখান থেকে সাবমিটেড হয়ে গিয়েছে। পেজটা যখন এই পেজটা চলে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডকুমেন্টসটা সাবমিটেড হয়ে গিয়েছে। তো এটি ব্রাউজারের কারণে এরকম প্রবলেম হতে পারে। তো দেখেন আমার কিন্তু ডকুমেন্টসটা সাবমিটেড হয়ে গেছে। তো ডকুমেন্ট সাবমিট হলে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। তো এখন আপনাদের অপেক্ষা করতে হবে। আর এখানে আপনারা ফেক অ্যাকাউন্টে চলে যাবেন। তো ফেক অ্যাকাউন্টে যে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে কোনো সময় কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ হবে। যেহেতু আমি বলছি যে লাইভ প্রুফ দেখাবো, তো সেই ক্ষেত্রে আমি কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর দেখতে পারবো যে আমার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে। তখন আমি আবার তখন আমি আবার ভিডিওতে ব্যাক করব। তো welcome back viewers. তো আমরা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করেছি সেই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ হয়ে গিয়েছে। তো দেখেন আমি এখান থেকে একটা রিফ্রেশ করলেই এখান থেকে this content isn't available right now. তো অ্যাকাউন্টটা কিন্তু ফেসবুকে আর শো করতেছে না। তো অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ হয়ে গিয়েছে। আর এখানে আমি যে জিমেলটা সাবমিট করেছিলাম তো সেই জিমেলও দেখাই। তো আমি সাবমিটেড করেছিলাম একটা আঠারো মিনিটে এবং আমার রিভিউটা আসছে একটা পঁচিশ মিনিটে। তো দেখেন আমার রিভিউটা কিন্তু পজিটিভ আসছে। তো আমি দুটো ডকুমেন্ট সাবমিট করেছিলাম, তো দ্বিতীয় ডকুমেন্টসের রিভিউটা পজিটিভ আসছে, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে পজিটিভ রিভিউ। আর আমি এখান থেকে অনেকে ভাবতে পারেন যে আমি এখান থেকে ব্লক দিই, তো আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে আমি জিনিসটা দেখাই। তো দেখেন আমি এখানে অ্যাকাউন্ট ওপেন করে রাখছিলাম। তো আমি এখান থেকে যদি এখন একটা রিফ্রেশ দেই, তো রিফ্রেশ দিলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে আর শো করতেছে না। এর মানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ফেসবুক থেকে রিমুভ করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই আমাদের যে কোনো কাজ আমাদের মাধ্যমে করে নিতে পারেন, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে। তো এটা আমার ক্লায়েন্টের কাজ ছিল, তো তার অ্যাকাউন্টটা সফলভাবে কাজ করতে পারছি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার, তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এরকম সমস্যা রিলেটেড এবং ফেসবুকে যে কোনো সমস্যার সমাধানে আমরা সর্বপ্রথম চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।